রবিবারের লঙ্গরখানা এই মুহূর্তে বাইরে ভেতর সব জায়গায় আমাদের ভর্তি। প্রতি রবিবার গলসি বাজারে যে সমস্ত মানুষেরা ভিক্ষাবৃত্তির জন্য আসেন তাদের উদ্দেশ্যে আমাদের এই লঙ্গরখানার আয়োজন। অসংখ্য প্রতিবন্ধী, শিশু, বিধবা, অনাথ, মিসকিন, তাদের উদ্দেশ্যেই এই রবিবারের লঙ্গরখানা। বস ওখানে বসে বস, ওইদিকে বসে বল, ভেতরে ভেতরে ফাঁকা হয়েছে। ব্যাগগুলো এই সাইডে রেখে দিন, এক ধারে এক ধারে। রবিবারের লঙ্গরখানা প্রতি রবিবার। ওখানে ওখানে দুটো প্লেটে দাও, ওরা হাত ধুয়ে আসছে, ব্যাগগুলো নামাচ্ছে। দুটো প্লেটে আপাতত বেরো। ভগবান এখানে চলে। আজকে রান্না কেমন হয়েছে আজকে? হেভি হয়েছে? বাহ, প্রতিদিনই ভালো হচ্ছে। ঠিক আছে।
কাকিমাকে বলছি আর মাছ হবে, তা বলছে কেমন রান্না করছে তরকারি নিয়ে বলছে টিফিন নাই জামা, কি করে যাবে বাবা?
হ্যাঁ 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 হ্যাঁ
একটু দেখাশোনা ওরা খাওয়াচ্ছে, কত খরচা করে রান্নাটা করছে।
হ্যাঁ। নে মাছ নেবে। আজকে লঙ্গরখানায় প্রায় 80 জনের মতো আয়োজন।
মোহাম্মদ রাসূলুল্লাহ।